শুভ মহালয়া সকলকে। কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আবার একটি নতুন ভ্লগ নিয়ে। আজকে তৈরি করব একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলুর দম। আলুর দম বানানোর জন্য প্রথমেই কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে আসলে তাতে একে একে সমস্ত ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমি একদম হাই ফ্লেমে সমস্ত আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। সমস্ত আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি সমস্ত আলুগুলো একটি পাত্রে তুলে নেব। এই পর্যায়ে আমি তেলে ফোড়ন দেব গোটা গরম মশলা, বেটে রাখা আদা, কাজু, টক দইয়ের পেস্ট, সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এই পর্যায়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। ফুটে আসলে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি। এই আলুর দমটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই একটু চিনির পরিমাণ বেশি দিয়েছি। দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব সমস্ত আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। দেখুন, আমার আলুগুলো একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য কিছু কিশমিশ, কুচনো কাঁচা লঙ্কা, আর স্বাদের জন্য আমি দিয়ে দেব সামান্য একটু কসৌরি মেথি। আপনারা ড্রাই রোস্ট করে দিতে পারেন, আমি কাঁচাই দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ আলুর দম। আজকে মহালয়ার শুভ দিনে আমি তৈরি করেছিলাম ফ্রাইড রাইস, নিরামিষ পনিরের ডালনা আর নিরামিষ আলুর দম। দেবী পক্ষের সূচনা হয়ে গেছে। অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আগমনের সময় এসে গেছে। আজকে মহালয়া, আজ থেকে দশ দিন পরে মা দুর্গার আগমন হবে। আপনারা পুজোর দিনগুলোতে এই রকম নিরামিষ একটি থালি বানিয়ে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।